আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে এই তো একক কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে যে নিচে সহসমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে কি করে সমাধান করো। অর্থাৎ এখানে যে আমাদের যে কয়টা এখানে অঙ্ক দেওয়া আছে আমরা এগুলো কি করব, এই অপনয়ন পদ্ধতিতে সমাধান করা কি করব চেষ্টা করব। তাহলে আমাদের এক নম্বর এখানে কি বলতেছে যে two x minus five y equal কত দেওয়া আছে থ্রি, এবং কত x plus three y equal কত দেওয়া আছে আমার ওয়ান দেওয়া আছে। তো চলো আমরা এক নম্বরটা একটু এই অপনয়ন পদ্ধতিতে একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের এটা কি কাজ, আমাদের হচ্ছে একক কাজ। তাহলে একক কাজে আমাদের হচ্ছে এক নম্বরটা কি দেওয়া ছিল যে প্রদত্ত সমীকরণ দেওয়া ছিল, তার মানে প্রদত্ত সমীকরণ দ্বয় আমার কত কি কি দেওয়া ছিল যে two x minus five y equal কত দেওয়া ছিল থ্রি, এটা সমীকরণ নম্বর হচ্ছে কত এক। আর একটা সমীকরণ দেওয়া ছিল আমাদের কত যে x plus three y equal কত ছিল ওয়ান, তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে কত দুই। অর্থাৎ এটাই ছিল আমার হচ্ছে এক এবং দুই নং সমীকরণ। তাহলে এইবার আমরা কি করব, এখানে এক্স এবং ওয়াই এর যে কোনো একটা সহগ আমরা কি করব এক জাতীয় করব। তাহলে এই এটা করার জন্য আমরা কি করব যে দুই নম্বর সমীকরণকে আমরা অর্থাৎ আমরা যদি এইবার কি করব, এই যে এক্স এর সামনে সহগ কত রয়েছে দুই, এইবার এক্স এর এখানে সামনে কত আছে ওয়ান, তার মানে আমরা একই জাতীয় করার জন্য কি করব এই দুই নম্বর সমীকরণের সাথে আমরা কত যোগ করব দুই যোগ করব। তাহলে আমরা কি বলবো যে সমীকরণ দুই নং কে দুই দ্বারা গুণ করে পাই। তাহলে আমরা যদি দুই নম্বর সমীকরণটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তার মানে কত হবে টু এক্স প্লাস তিন দোকানে কত হবে সিক্স ওয়াই ইকুয়াল হচ্ছে ওয়ান, তুমি দুই দ্বারা গুণ করলে কত হবে দুই। তার মানে এটা আমাদের হচ্ছে সমীকরণ নম্বর কত, এটা হচ্ছে তিন নম্বর। এবার সমীকরণ আমরা এই কত থেকে সমীকরণ এবার যদি এক থেকে যদি তিনকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কি ঘটবে, তার মানে সমীকরণ তাহলে সমীকরণ এক মাইনাস দু তিন করে পাই। এক থেকে এবার তিন কে কি করবো বাদ দিয়ে দেবো, অর্থাৎ এক মাইনাস তিন করে পাই। তার মানে এখানে আমাদের এক নম্বর কি ছিল যে two x minus five y equal কত থ্রি, আর এখানে ছিল মূলত তিন নম্বরটা কত হচ্ছে two x plus six y equal কত ছিল আমার টু। তার মানে যেহেতু আমরা বিয়োগ করতেছি তার মানে এখানে কি হয়ে যাবে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে যদি চিহ্নের পরিবর্তন করি তার মানে এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, প্লাস আছে কত হবে মাইনাস হবে। তার মানে আমার টু এক্স আর টু এক্স এখান থেকে ক্যান্সেল। তাহলে এখানে দেখো এখানে মাইনাস ফাইভ হয় আর এখানে মাইনাস সিক্স হয়, তার মানে এই দুটোকে যদি আমরা যোগ করি তাহলে মাইনাস আমাদের কত আসবে, তার মানে পাঁচ আছে কত এগারো ওয়াই, আর এখানে হচ্ছে প্লাস থ্রি থেকে মাইনাস টু বাদ দিলে কত হবে আমার শুধু ওয়ান হবে। তাহলে এইবার আমরা ওয়াই সমান সমান কি লিখতে পারবো মূলত, তাহলে ওয়াই সমান সমান আমরা লিখতে পারবো যে ইমপ্লাইজ that Y সমান সমান লিখতে পারবো যে মাইনাস ওয়ান বাই কত হচ্ছে আমার এগারো। এবার এই ওয়াই এর মান সমীকরণ আমরা কততে বসাবো দুই নম্বরে বসাইতে হবে। তাহলে এবার কি করবো যে ওয়াই এর মান সমীকরণ কততে বসাবো এই যে দুই বসাবো। তাহলে একটু বসাই, তাহলে এবার বলি যে ওয়াই এর মান অর্থাৎ ওই যে ওয়াই সমান সমান মাইনাস ওয়ান বাই ইলেভেন সমীকরণ দুই নং এ বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে আমাদের দুই নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল মূলত, যে দুই নম্বর সমীকরণ দেওয়া ছিল যে x plus three y equal কত ছিল আমার ওয়ান, অর্থাৎ এখানে কি ছিল x plus three y equal কত ছিল ওয়ান। তার মানে এখানে ইমপ্লাইজ that x plus এই যে থ্রি ওয়াই এর পরিবর্তে আমরা কত বসাবো মাইনাস ওয়ান বাই কত ইলেভেন ইকুয়াল কত হচ্ছে আমার ওয়ান। তাহলে এখান থেকে আমরা এই যে এক্স এই যে প্লাস মাইনাসে কি হবে মাইনাস থ্রি বাই কত হবে ইলেভেন ইকুয়াল কত ওয়ান। এইখানে আমরা এটা মাইনাস আছে ওই পাশে গেলে কি হয়ে যাবে আমার প্লাস হয়ে যাবে। আমরা যদি এটা কি কি করি যে এক্স সমান সমান এই যে ওয়ান এটা মাইনাস আছে ওই পাশে গেলে আমার কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তার মানে কত হবে প্লাস থ্রি বাই কত হবে ইলেভেন হবে। তাহলে এইবার এক্স সমান সমান এখানে যদি লসাগু করি কত ইলেভেন, তার মানে কত ইলেভেন প্লাস কত আমার হচ্ছে থ্রি। তাহলে আমরা এখান থেকে যদি হিসাব করি তাহলে আমাদের এক্স সমান সমান কত আসবে, তার মানে এক্স সমান সমান আসবে তার মানে এগারো আর তিনে কত হবে চোদ্দ বাই কত হচ্ছে আমার এগারো। তাহলে আমরা এক্স এর মান পাইলাম চোদ্দ বাই এগারো, আর ওয়াই এর মান আমরা কত পাইছিলাম, ওয়াই এর মান পাইছিলাম হচ্ছে মাইনাস ওয়ান বাই কত এগারো। তার মানে এটাই হচ্ছে আমার কি নির্ণয় সমাধান। তার মানে কি লিখতে পারবো যে নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান সমাধান অর্থাৎ হচ্ছে এক্স কমা ওয়াই সমান সমান আমরা লিখতে পারবো চোদ্দ বাই এগারো ইন্টু হচ্ছে মাইনাস কত ছিল ওয়াই এর মান ওয়ান বাই এগারো, অর্থাৎ এটাই হবে আমাদের হচ্ছে অ্যান্সার। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের হচ্ছে দুই নম্বরটাতে কি বলতেছে, যে দুই নম্বরটাতে বলতেছে যে এইবার যে six x minus y minus one equal কত জিরো, আর কি দেওয়া আছে three x plus two y minus তেরো ইকুয়াল কত জিরো জিরো। তার মানে এইবার আমরা কি করব, এইটাকে সমাধান করব। তো চলো আমরা এই দুই নম্বরটা একটু সমাধান দেখে নেওয়া যাক। তাহলে এইবার আমাদের হচ্ছে দুই নম্বর, তাহলে এখানে আমাদের প্রদত্ত সমীকরণ দ্বয়, সমীকরণ দ্বয় আমার কি কি দেওয়া ছিল সমীকরণ দ্বয়, যে একটা দেওয়া আছে যে six x minus y minus one equal ছিল জিরো, তার মানে সমীকরণ নম্বর কত হচ্ছে আমার এক। এইবার দ্বিতীয় নম্বর সমীকরণ ছিল three x plus two y minus তেরো ইকুয়াল কত ছিল আমার হচ্ছে জিরো, তার মানে সমীকরণ নম্বর হচ্ছে কত আমার দুই। অর্থাৎ এই দুটোই তো আমাদের কি ছিল এখানে দেওয়া ছিল, অর্থাৎ এই যে এই দুটো আমাদের কি ছিল দেওয়া ছিল এখানে। তাহলে আমরা কি করব এইবার, এই যে আমরা এখানে কি একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আসলে এখানে দেখো এ ওয়াই এর সহগ কত টু টু, কিন্তু এখানে ওয়াই এর সহগ আমার ওয়ান। তার মানে আমরা যদি এই ওয়াই এর সহগকে যদি একই জাতীয় করতে চাই, তার মানে এক নম্বর সমীকরণকে আমাকে কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। তার মানে আমরা কি বলতে পারবো যে সমীকরণ এক নংকে দুই দ্বারা গুণ করে পাই। তার মানে সমীকরণ সমীকরণ এক নং কে কত দ্বারা দুই দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে এবার যদি আমরা সমীকরণ এক নংকে তুমি দুই দ্বারা গুণ করো, তার মানে কি ছয় দুগুণ কত হবে বারো এক্স মাইনাস দুই দ্বারা ওয়াই গুণ করলে কত two y minus two equal কত হবে আমার হচ্ছে জিরো। অর্থাৎ এটা হবে আমার সমীকরণ কত নম্বর, তিন নম্বর। এইবার আমরা দুই থেকে সমীকরণ তিনকে কি করতে হবে, আমাকে যোগ করতে হবে। তাহলে এবার কি করব যে সমীকরণ দুই যোগ তিন করে পাই। এবার আমাদের হচ্ছে দুই নম্বরটা কি দেওয়া ছিল, মূলত দুই নম্বরটা ছিল হচ্ছে three x plus two y minus তেরো ইকুয়াল ছিল আমার জিরো, আর তিন ছিল হচ্ছে মূলত বারো x minus two y minus কত টু ইকুয়াল হচ্ছে কত আমার জিরো। তার মানে আমরা এইবার যদি এটাকে কি করে দিই যোগ করে দিই, তার মানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে এখানে দেখো প্লাস টু ওয়াই আর মাইনাস টু ওয়াই আমার ক্যান্সেল, তাহলে থ্রি এক্স আর বারো এক্স আমার যোগ করলে কত হবে মূলত হচ্ছে পনেরো এক্স পনেরো এক্স, আর এইখানে মূলত হচ্ছে মাইনাস তেরো আর মাইনাস টু যোগ করলে কত হয় মাইনাস পনেরো ইকুয়াল কত আমার হচ্ছে জিরো। তাহলে এখানে ইমপ্লাইজ that আমার পনেরো এক্স, এই মাইনাসটা আমার সমান এই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস পনেরো। তাহলে এখান থেকে আমরা এক্স সমান সমান কি লিখতে পারবো পনেরো বাই কত আমার হচ্ছে পনেরো। তাহলে পনেরো পনেরো যদি এখান থেকে ক্যান্সেল হয়ে যায় তার মানে এক্স সমান সমান আমরা কত পাবো ওয়ান পাবো। তার মানে কি এক্স সমান সমান আমার হবে কত ওয়ান। এবার এক্স এর মান আমাকে সমীকরণ যে কোনো একটাতে বসাইতে পারি, তার মানে এক্স এর মান আমি একেও বসাইতে পারি অথবা কত বসাইতে পারি দুইও বসাইতে পারি। তাহলে আমরা কি করব যে এবার এক্স এর মান অর্থাৎ এক্স সমান সমান ওয়ান, এক্স সমান সমান ওয়ান সমীকরণ কততে বসাই এক নং এ বসাই, যে সমীকরণ এক নং এ বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে আমাদের সমীকরণ এক নম্বরটা কি ছিল মূলত, এক নম্বরটা ছিল হচ্ছে six x minus y minus one equal কত হচ্ছে আমার জিরো। তার মানে কত ছিল six x minus y minus one equal কত ছিল জিরো। এবার এক্স এর পরিবর্তে বসাও, তার মানে সিক্স গুণন এখানে এক্স এর মান one minus y minus one equal কত আমার হচ্ছে জিরো। তার মানে এখানে হচ্ছে ছয় কে ছয় minus y minus one equal কত আমার জিরো। তার মানে এইবার এই ছয় থেকে এক বাদ গেলে আমার কত ফাইভ মাইনাস ওয়াই ইকুয়াল কত হবে আমার জিরো। তাহলে এইবার আমরা মাইনাস ওয়াই সমান সমান কি লেখা যায়, যে এই যে এখানে এই পাশে আমার প্লাস ফাইভ আছে, তার মানে কি সমান এই পাশে গেলে সেটা কি হয়ে যাবে মাইনাস ফাইভ, তার মানে এখান থেকে মাইনাস আর মাইনাস আমার ক্যান্সেল, তার মানে অতএব ওয়াই সমান সমান কত আসবে আমার হচ্ছে ফাইভ আসবে। তাহলে ওয়াই এর মান কত পাইলাম ফাইভ, আর এক্স এর মান এখানে কত পাইছিলাম, এক্স এর মান মূলত পাইছিলাম কত হচ্ছে আমরা ওয়ান। তার মানে আমার নির্ণয় সমাধান হবে ওয়ান আর কত ফাইভ। তাহলে আমরা তাই বলবো যে এবার হচ্ছে নির্ণয় সমাধান, অতএব নির্ণয় সমাধান সমাধান অর্থাৎ হচ্ছে এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারবো ওয়ান কমা কত হচ্ছে ফাইভ। তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তার পরবর্তী ম্যাথটাতে আমার কি কি বলতেছে তিন নম্বরটা, যেখানে কি দেওয়া আছে যে x by two plus x by three equal আমার এইট, আর হচ্ছে five x by four minus three y equal কত দেওয়া আছে মাইনাস থ্রি। তো চলো আমরা এই তিন নম্বর ম্যাথটার একটু সলিউশন করে ফেলি। তাহলে আমাদের আবারও তিন নম্বরে আমার প্রদত্ত সমীকরণ দ্বয়, তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয় সমীকরণ দ্বয় আমার কি কি দেওয়া আছে, যে এখানে আমাদের প্রথমত দেওয়া আছে যে এক্স বাই কত টু প্লাস ওয়াই বাই কত ছিল থ্রি ইকুয়াল কত আমার এইট ছিল। তার মানে এটা ছিল হচ্ছে x by two plus x by three equal কত এইট। তাহলে এইখান থেকে এটাকে আমরা যদি সমীকরণ এক দিই, এটাকে দেবো হচ্ছে সমীকরণ, আচ্ছা এটাকে আমরা একটু কাজ করে নিই, তাহলে আমরা কাজ করলে কি পাবো, যেটা আমরা হচ্ছে লসাগু করবো এটাকে। তাহলে এটাকে লসাগু যদি আমরা করি তার মানে দুই আর তিনের লসাগু কত হয় আমার সিক্স, তার মানে এখানে হচ্ছে কত, দুই দ্বারা ছয়কে ভাগ করলে কত হয় তিন, তিন দ্বারা এক্স গুণ করলে কত থ্রি এক্স প্লাস এখানে তিন দ্বারা ছয় ভাগ করলে কত দুই, দুই দ্বারা ওয়াই গুণ করলে কত হয় টু ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে এইট। তাহলে এখানে আমাদের হচ্ছে three x plus two y equal আমরা হচ্ছে এই যে ছয় আসছে কত হবে আটচল্লিশ, তার মানে এটা হচ্ছে আটচল্লিশ, তার মানে এটা হচ্ছে আমার সমীকরণ কত, এটা হচ্ছে এক নম্বর। তাহলে আবার আবার আমাদের হচ্ছে এই যে দুই নম্বরটা কি ছিল, যে এই যে five x by four minus three y equal minus কত থ্রি। তাহলে আবার আমরা কি লিখতে পারি, তাহলে এবার দ্বিতীয়টা আমার ছিল five five x by four minus কত ছিল থ্রি ওয়াই ইকুয়াল ছিল কত হচ্ছে আমার মাইনাস থ্রি। তাহলে এইবারও যদি আমরা কি করি লসাগু করি এখানে, তাহলে কত ফোর, তার মানে ফাইভ এক্স মাইনাস এখানে হচ্ছে তিন চারে কত হবে বারো ওয়াই ইকুয়াল কত মাইনাস থ্রি। তাহলে এইখানে আমাদের implies that five x minus বারো ওয়াই আর এই চার যদি আমরা তিনের সাথে গুণ করি অর্থাৎ মাইনাস কত হবে তিন চারে বারো, তার মানে এটা হচ্ছে সমীকরণ আমার হচ্ছে কয় নম্বর, দুই নম্বর। এইবার আমরা যদি একটু লক্ষ্য করি যে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণে দেখো এইখানে আমাদের কোনোটার সাথে কি মিলে যায়, তার মানে দেখো এখানে কত ছিল আমাদের, এইখানে ছিল মূলত হচ্ছে, তাহলে এইবার আমরা কি করব, এই যে আমাদের এই যে দুই নম্বর সমীকরণে দেখো যে ওয়াই এর কত আছে আমার বারো আছে, তার মানে এখানে আমাদের ওয়াই এর কত আছে, ওয়াই মূলত হচ্ছে দুই আছে, তার মানে এখানে আমাকে কত গুণ করলে বারো হবে, তার মানে নিশ্চয়ই ছয়, তার মানে সমীকরণ এককে আমরা কত দ্বারা গুণ করব, এই সমীকরণ এইটাকে মূলত হচ্ছে আমরা ছয় দ্বারা কি করব গুণ করব। তার মানে এবার কি করব যে সমীকরণ এক নংকে, তাহলে সমীকরণ সমীকরণ এক নং কে ছয় দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই, অর্থাৎ তাহলে এক নম্বর সমীকরণ আমার কোনটা, এটাকে আমরা কি করব সবটাকে ছয় দ্বারা গুণ করব। তাহলে এই যে এই যে থ্রি এক্স, তার মানে একে ছয় দ্বারা গুণ করলে আমার আঠারো এক্স, একে ছয় দ্বারা গুণ করলে বারো ওয়াই, আর একে যদি আমরা ছয় দ্বারা গুণ করি তাহলে আমার কত হবে দুইশো অষ্টআশি। তার মানে এটা আমরা এখন লিখব যে কত লিখবো আঠারো এক্স আঠারো এক্স প্লাস বারো ওয়াই ইকুয়াল কত দুইশো অষ্টআশি। তার মানে হচ্ছে সমীকরণ নম্বর হচ্ছে আমার কত তিন। তাহলে এইবার সমীকরণ তিন ও দুই কি করে দেবো, অর্থাৎ এই যে তিন নম্বর সমীকরণ আর হচ্ছে দুই নম্বর সমীকরণ আমরা কি করবো এবার যোগ করবো। তার মানে এবার কি করবো যে সমীকরণ, তাহলে আমরা লিখি একটু যে সমীকরণ তিন যোগ দুই করে পাই। তাহলে আমাদের তিন নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল, মূলত হচ্ছে আমাদের তিন নম্বরটা ছিল যে আঠারো এক্স প্লাস বারো ওয়াই ইকুয়াল কত হচ্ছে দুইশো অষ্টআশি। আর আমাদের দুই নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল যে যে ফাইভ এক্স মাইনাস বারো ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস বারো, তার মানে কত five x five x minus বারো ওয়াই ইকুয়াল আমার কত ছিল মাইনাস বারো। তাহলে এই দুটোকে যোগ যদি আমরা করি তার মানে এখানে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে এখান থেকে দেখো যে প্লাস বারো এক্স আর মাইনাস বারো এক্স আমার হচ্ছে ক্যান্সেল। তাহলে এইবার আমরা এখান থেকে কি এই যে আঠারো আর পাঁচ যোগ করলে আমার কত হবে তেইশ এক্স ইকুয়াল দুশো অষ্টআশি থেকে মাইনাস বারো বাদ দিলে আমাকে কত থাকবে দুইশো ছিয়াত্তর থাকবে, কত থাকবে দুশো ছিয়াত্তর। এইবার এক্স সমান সমান আমরা কি লিখতে পারি, এক্স সমান সমান দুইশো ছিয়াত্তর বাই কত হচ্ছে আমার তেইশ। এখানে আমরা যদি দুশো ছিয়াত্তরকে যদি তেইশ দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসবে এখানে এক্স সমান সমান বারো, তার মানে এক্স এর মান কত পাইলাম বারো। এবার এই যে এক্স সমান সমান বারো এই মানটা আমরা কততে বসাবো, একেও বসাতে পারি দুইও বসাতে পারি। চলো আমরা তাহলে এক নম্বর সমীকরণটাতে কি করবো বসায় ফেলবো। তাহলে আমরা মূলত এই এক নম্বর যে সমীকরণটা আছে এই যে এটাতে আমরা কি করবো বসাবো। তাহলে এবার কি বলবো যে এক্স সমান সমান, তাহলে এক্স সমান সমান বারো সমীকরণ এক নং এ বসিয়ে পাই। তাহলে আমাদের এক নম্বর সমীকরণটা কি দেওয়া ছিল মূলত যে এই তো three x plus two y equal কত আটচল্লিশ। তাহলে কত ছিল three x plus two y equal ছিল হচ্ছে কত আটচল্লিশ। এইবার কি করব এই যে থ্রি গুণন এক্স এর পরিবর্তে কত বারো প্লাস হচ্ছে টু ওয়াই ইকুয়াল কত আমার হচ্ছে আটচল্লিশ। তাহলে তিন বারং কত হবে আমার হচ্ছে তিন বারং মূলত ছত্রিশ প্লাস টু ওয়াই ইকুয়াল কত হচ্ছে আমার আটচল্লিশ। তাহলে এখানে টু ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারবো যে এখান থেকে টু ওয়াই সমান সমান লেখা যায় যে আটচল্লিশ, এই প্লাসটা এই পাশে গেলে মাইনাস ছত্রিশ, তার মানে এখান থেকে তাহলে টু ওয়াই সমান সমান আটচল্লিশ থেকে ছত্রিশ গেলে মূলত আমাদের কত থাকবে, বারো থাকবে। তাহলে এখান থেকে ওয়াই সমান সমান কত, বারো বাই কত টু, তার মানে কি ছয়কে তুমি যদি দুই দ্বারা ভাগ করো তার মানে কত আসবে, ছয় আসবে, অর্থাৎ ওয়াই সমান সমান কত পাইলাম, সিক্স পাইলাম। তাহলে এখানে আমরা এক্স এর মান কত পাইছিলাম, মূলত এক্স এর মান পাইছিলাম কত বারো, আর ওয়াই এর মান কত পাইলাম সিক্স, তার মানে আমার নির্ণয় সমাধান কত হবে, তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল, তাহলে এক্স এর মান পাইলাম হচ্ছে কত বারো, আর ওয়াই এর মান পাইলাম কত সিক্স, তার মানে এটাই হবে আমার হচ্ছে নির্ণয় সমাধান। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে যেটা বলতেছে যে এই যে চার নম্বরটা কি বলতেছে যে এখানে দেওয়া আছে যে X plus B Y equal C এবং দেওয়া আছে A square X plus B square Y equal হচ্ছে সি স্কোয়ার। তো চলো আমরা এই চার নম্বর ম্যাথটার একটু সমাধান করে ফেলি। তাহলে আমাদের হচ্ছে লাস্ট চার নম্বর, এখানে প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ দ্বয় আমাদের কি কি দেওয়া ছিল যে A X plus B Y equal ছিল সি, তার মানে সমীকরণ নম্বর হচ্ছে কত আমার এক। আর একটা দেওয়া ছিল হচ্ছে A square X plus B square Y equal ছিল হচ্ছে মূলত সি স্কোয়ার, তার মানে সমীকরণ নম্বর হচ্ছে কত আমাদের হচ্ছে দুই নম্বর। এইবার আমরা কি করব, এই যে এখানে এক্স এর সহগ আছে এ স্কোয়ার আর এখানে আছে এ, তার মানে কি আমরা এক নম্বর সমীকরণকে যদি এ দ্বারা যদি গুণ করে দিই তাহলে আমার দুটো কি হবে একই হয়ে যাবে। তাহলে আমরা কি করব যে সমীকরণ সমীকরণ এক নং কে কি দ্বারা, এই যে এ দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে দেখো এখানে আমরা এই এটাকে যদি এ দ্বারা গুণ করি তার মানে কি হবে A square X plus B অর্থাৎ এ বি ওয়াই, তার মানে এটা কি হবে এ বি ওয়াই, তার মানে এটা হবে এ স্কোয়ার এক্স, তাহলে এটা হবে এ স্কোয়ার এক্স আর এটা হবে মূলত হচ্ছে এ বি ওয়াই, আর হচ্ছে সির সাথে মূলত হচ্ছে এ গুণ করলে কত হবে এ সি, তার মানে এটা হচ্ছে সমীকরণ নম্বর আমার হচ্ছে কত তিন। তাহলে এটা সমীকরণ নম্বর হচ্ছে তিন। এইবার আমরা কি করব, তার মানে এই দুটোকে যদি আমরা ক্যান্সেল করতে চাই তাহলে সমীকরণ তিন থেকে দুইকে কি করে দিব, বাদ দিয়ে দিব। তাহলে এইবার কি করব যে সমীকরণ সমীকরণ তিন মাইনাস দুই করে পাই। তাহলে আমার তিন কি ছিল যে A square X plus A B Y equal হচ্ছে এ সি, আর দুই নম্বরটা ছিল হচ্ছে A square X plus B square Y equal ছিল মূলত হচ্ছে কি সি স্কোয়ার। অর্থাৎ এই যে এইটা ছিল মূলত আমাদের দুই নম্বর সমীকরণ। তাহলে এইবার যেহেতু আমরা বিয়োগ করতেছি, এখানে আমাকে চিহ্ন কি করতে হবে, পরিবর্তন করতে হবে। তাহলে চিহ্ন পরিবর্তন করো, তাহলে এখানে স্কোয়ার এক্স স্কোয়ার এক্স আমার ক্যান্সেল। তাহলে এখানে কি থাকবে, এখানে মূলত আমাদের থাকতেছে হচ্ছে এ বি ওয়াই, আর এখানে আছে মাইনাস হচ্ছে বি স্কোয়ার ওয়াই ইকুয়াল এখানে হচ্ছে এ সি আর মাইনাস কত আমার সি স্কোয়ার। তাহলে এই দুটো থেকে মূলত আমাদের কি কি কমন যায়, তাহলে বি ওয়াই যদি আমরা কি করে নেই, এই দুটো থেকে কমন নেই, তাহলে বি ওয়াই আমরা কমন নেব, তাহলে এখানে কি থাকবে এ মাইনাস কত বি, আর এখান থেকে যদি আমরা সি কমন নেই, তাহলে এখান থেকে সি কমন নিলে আমার থাকবে হচ্ছে এ মাইনাস কত সি। তাহলে আমরা এখান থেকে যদি কার মান হিসাব করি, ওয়াই এর মান হিসাব করি, তাহলে ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারবো, তাহলে ওয়াই সমান সমান লিখতে পারবো যে C A minus C by হচ্ছে কত বি ইন্টু এ মাইনাস কত আমার হচ্ছে বি। তার মানে এটাই হচ্ছে আমার হচ্ছে কার মান, এটাই মূলত হচ্ছে ওয়াই এর মান। তাহলে এইবার কি করব আমরা, এইবার যদি আবার এক নং সমীকরণকে যদি আমরা বি দ্বারা যদি গুণ করি, তার মানে এক নং সমীকরণ আমার কোনটা ছিল, এই এক নম্বর সমীকরণকে যদি এবার হচ্ছে বি দ্বারা গুণ করি, তার মানে তাহলে ওয়াই আমার এখান থেকে ক্যান্সেল হয়ে যাবে। তাহলে এবার কি করবো যে এক নং সমীকরণকে আবার আবার এক নং এক নংকে অর্থাৎ এক নং সমীকরণকে আমরা হচ্ছে এবার কি দ্বারা গুণ করব, বি দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। অর্থাৎ এখানে যে এক নম্বর সমীকরণটা রয়েছে এই সমীকরণটাকে আমরা কি দ্বারা গুণ করব, বি দ্বারা, অর্থাৎ তাহলে এ বি এক্স হবে plus B square Y plus হচ্ছে কি হবে বি সি হবে। তার মানে এটাই আমরা এখন লিখবো যে A B X plus B square Y equal কত হবে বি সি। তার মানে এটাকে দিব সমীকরণ হচ্ছে কত নম্বর, চার নম্বর দিব। তাহলে এইবার আমরা কি করব, সমীকরণ চার হতে সমীকরণ চার মাইনাস কত দুই করে পাই, দুই করে পাই। তাহলে আমাদের এই চার নম্বর সমীকরণ কি যে A B X plus B square Y equal হচ্ছে কত আমার বিসি, আর দুই নম্বর সমীকরণ আমার কোনটা ছিল যে এই যে A square X plus B square Y equal হচ্ছে কত সি স্কোয়ার। তার মানে আমরা এটাই লিখবো এবার যে A square X plus B square Y equal ছিল আমার হচ্ছে কত সি স্কোয়ার। তাহলে এইবার আবারও যেহেতু আমরা এখানে কি করতেছি বিয়োগ করতেছি, তার মানে চিহ্নের পরিবর্তন করব। তাহলে চিহ্নের পরিবর্তন যদি করি তাহলে এটা মাইনাস, এটা মাইনাস, এটাও কি হবে আমার মাইনাস। তার মানে এখানে দেখো B square Y B square Y cancel, তার মানে এখানে কি থাকবে আমার এ বি এক্স মাইনাস কত এ স্কোয়ার এক্স, তাহলে সমান সমান এখানে হচ্ছে বি সি মাইনাস কত সি স্কোয়ার। তাহলে এই দুটো থেকে আমার কি কমন যায় এ এক্স যদি আমরা কমন নেই তাহলে এখানে আমার থাকবে হচ্ছে বি মাইনাস এ ইকুয়াল, এই দুটো থেকে সি কমন নিলে আমার কি থাকবে বি মাইনাস কত আমার সি। তাহলে এইবার এখান থেকে আমরা কি করব, এইবার এক্স সমান সমান কি লিখতে পারি, তাহলে এক্স সমান সমান লিখতে পারবো যে C into B minus C, আর নিচে হবে আমার কত এ ইন্টু বি মাইনাস কত এ, অর্থাৎ এটাই আমার কার মান এক্স এর মান। তাহলে আমাদেরকে নির্ণয় সমাধান কি হবে, অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান অর্থাৎ এক্স ওয়াই সমান সমান আমরা লিখতে পারবো, এখানে হচ্ছে এক্স এর মান কত C into B minus C by হচ্ছে কত এ ইন্টু বি মাইনাস কত এ, এটা হচ্ছে আমার কার মান এক্স এর মান। আর একইভাবে এখানে ওয়াই এর মান কি দেওয়া ছিল আমাদের, তাহলে এখানে ওয়াই এর মানটা আমরা যদি একটু দেখি যে ওয়াই এর মানটা আমাদের কি ছিল, এই যে C into A minus C by হচ্ছে B into A minus B, তার মানে আমরা এটা এবার লিখবো যে C into A minus C by হচ্ছে আমার কত দেওয়া ছিল বি ইন্টু এ মাইনাস হচ্ছে বি, তার মানে এটাই হচ্ছে আমাদের কি হবে নির্ণয় সমাধান হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারলা যে কিভাবে আমরা এই এটার সমাধান করলাম। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে আড় গুণন পদ্ধতির সমাধান নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।